সম্মানিত মাছ চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে কথা বলবো আপনারা ব্ল্যাক কার্প মাছের পোনা কীভাবে চাষ করবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজের পোনা। এগুলো আপনার সাইজ রয়েছে আপনার চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি সাইজ। আপনারা যারা ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো আপনার এক বছর চাষ করলে মিনিমাম আপনার ছয় থেকে সাত কেজি ওজন আসে। আর আপনার এই ব্ল্যাক কার্প মাছের খাদ্য হচ্ছে শামুক এবং কি ঝিনুক। আপনার পর্যাপ্ত পরিমাণ পুকুরে যে পুকুরে শামুক থাকে এই পুকুরে আপনি চাইলে এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো চাষ করতে পারেন। আর এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো আপনার অতিরিক্ত দিতে পারবেন না, প্রতি শতাংশে সর্বোচ্চ আপনার আট থেকে দশ পিস বা পনেরো পিস দিতে পারবেন। এগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন অথবা এককভাবেও করতে পারবেন। এই ব্ল্যাক কার্প মাছ চাষ করে আপনি চাইলে বছরে লাখ টাকা আয় করতে পারবেন। তা আপনারা যারা এই ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিজেও এসে নিতে পারেন অথবা বাড়িতে বসেও অর্ডার করতে পারেন। আমরা এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারির বড় বড় বোর্ড থেকে উৎপাদন করে থাকি এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার মাছ চাষ হচ্ছে একটি লাভজনক পেশা। অনেকেই রয়েছেন বেকার, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা বেকার না থেকে মাছ চাষ করুন, টাকা ইনকাম করুন। তো খামারি ভাইয়েরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।